বাড়িতে এসেছে কিছু স্পেশাল মেহমান, আর সেই স্পেশাল মেহমানদেরকে সাথে নিয়েই আমি আপনাদের সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ভ্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো যে যেখান থেকে আমার এই ভ্লগটি দেখছেন সবার জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা। আশা করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর আজকে বাড়িতে আসবে নোহা, কারণ হসপিটাল থেকে আসার পর এখনও নোহাকেও আমরা বাড়িতে নিয়ে আসি নাই। আর এদিকে আজকে মা নোহাকে নিয়ে আসবে। আর আমাদের মেহমানদের জন্য আমি একটু শরবত বানাইলাম, সাথে হাতে তৈরি ময়দার সেমাই রান্না করেছি। আর মেহমানদের জন্য আছে দুপুরেও বেশ কিছু আয়োজন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এদিকে নোহাকেও ফোন দিয়েছি, নোহাও খুব কাছাকাছি চলে এসেছে। আর আমাদের বাড়িতে আজকে যে মেহমান এসেছে সে হলো নোহার বাবার প্রবাসী জীবনের বন্ধু। একদম বন্ধুত্ব এমন যে সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে আজীবনের জন্য। আর এদিকে নোহাও চলে এসেছে বাড়িতে। তো নোহা বাড়িতে আসার পর এমন ভাব করছে যেন আমরা ওর কেউই না, ওর নানুই ওর সব কিছু। ওর নানুকে রেখে ও ঘরের মধ্যে আসতেছিলই না, ওর নানুর সাথে সাথেই ঘরে আসলো। একদম দেখেন ওর নানু ওরে একদম ধরে ধরে ঠেলে ঠেলে ঘরের মধ্যে নিয়ে আসলো। হয়তো ও অনেকদিন ওর নানুর বাড়িতে ছিল, ওর নানু নানা ওর মামুনিদের ভালোবাসা পেয়েই আমাদেরকে ভুলে গেছে। আসলে বাচ্চারা এমনই হয়, যেখানে আদর বেশি পায় ওরা ওইখানেরই কথা বলে। আর অনেকদিন পর নোহা বাড়িতে এসেছে, বাড়িতে আসার পর আবার মেহমানও ছিল। তো সব মিলিয়ে নোহা ভাবতেছিল কি হইতেছে, আবার ওর পাপাও বাড়িতে, ওর পাপার অপারেশন হয়েছে, সব মিলিয়ে নোহা যেন একটু চিন্তাই পড়ে গেল।
গাছে ফুল ফল নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, এদের দুইজনের বন্ধুত্ব আল্লাহর দান। নোহার বাবা এক সময় ছিল মালয়েশিয়ার প্রবাসী। তো সেই প্রবাস জীবনে তার এই বন্ধুর সাথে তার পরিচয়, আর পরিচয় হওয়ার পর এমনভাবে বন্ধুত্ব হয়ে গিয়েছে যেন জন্ম জন্মান্তরের। দুইজন দুই জেলার, কিন্তু এদের সম্পর্ক এমন কোনো রক্তের সম্পর্কেও কেউ হার মানাবে। তো নোহার বাবার বন্ধুর নাম হলো মোহাম্মদ মনির হোসেন। তো মনির ভাই এখনও মালয়েশিয়ার প্রবাসী আছে, কিন্তু নোহার বাবা প্রায় পাঁচ বছর যাবৎ বাড়িতে চলে এসেছে। তো এই রমজানে মনির ভাই ছুটিতে এসেছে, তো আরও আগেই আমাদের বাড়িতে আসতো, কিন্তু নোহার বাবার সার্জারির কারণে আসেনি। তো এদিকে আমি আমার দুপুরে রান্না বান্না করে নিয়ে এসেছি। এখন সবার দুপুরে খাওয়া দাওয়ার পালা। আমি এদিকে খাবার দাবার বাড়তেছিলাম, আর সাথে আমরা কিছু গল্পও করতেছিলাম।
হ্যাঁ গো, হ্যাঁ গো, বুঝছো রুকসানা কথাই এটা মা পাগল থাকলে আমার খালি কথা আমি বলে তাবিজ করছি মাইয়ারে কি জান।
হুম।
আল্লাহ চাইলে আসলে কি না করতে পারে। হ্যাঁ, মনির ভাইয়ের বাড়ি হচ্ছে বরিশাল জেলায় আর নুহার বাবার বাড়ি হচ্ছে গাজীপুর জেলায়। এদের সম্পর্ক এমনভাবে তৈরি হবে এটা আমরা কেউই কল্পনা করিনি। আমার বিয়ের পরে যখন তাদের মধ্যে এত গভীর সম্পর্ক, এত মিল, এত একে অপরের প্রতি টান, একে অপরের প্রতি মানে ভালোবাসা দেখে আমি একদম মুগ্ধ। শুধু যে তাদের দুই বন্ধুর মধ্যে সম্পর্ক এমন না, আমাদের দুই পরিবারের মধ্যেও খুব ভালো সম্পর্ক। তো আজকে তো মনির ভাই শুধু একা তার বউ এবং তার মেয়েকে নিয়ে আসছে, আর আগে পরে হচ্ছে মনির ভাইয়ের আম্মু আব্বু সবাই আসেন। তো আজ এবার ওনারাই বলল যে না, আমরা এখন যাব না, তোমার এখন শামসুজ্জামানকে অনেক টেক কেয়ারের দরকার, এখন আমরা যাইয়া তোমাকে কোনোভাবেই বিরক্ত করব না, তো সেজন্যই ওনারা আসেনি। আর মনির ভাইয়ের বাড়ি বরিশাল জেলায় হলেও ওনারা থাকে হচ্ছে গাজীপুরের কাশিমপুরে।
লেবু কাটো নাই? নুহার পুরো নাম হইছে উম্মে আয়মান নুহা।
হ্যাঁ,
উম্মে আয়মান নুহা।
হুম।
হেই রে মাছ দে।
হ্যালো গাইস, আমাদের আয়োজন এখন শেষ পর্যায়ে, খালি খাওয়া দাওয়া শুরু।
মনির ভাইয়ের কথা অনুযায়ী আসলে আমার আজকের আয়োজন শেষ, আমার সামান্য কিছু আয়োজন তাদের জন্য। তো এখন শুধু তাদের খাওয়া দাওয়ার পালা। আর এদিকে দেখেন মনির ভাইও আমার সাথে কাজ করতেছে, আমার কাজে হাতে হাত লাগিয়ে সে আমাকে সাহায্য করছে। আসলে মনির ভাই নুহার বাবার বন্ধু হলেও তার সাথে সম্পর্কটা আমার ভাই বোনের মতো। সে আমাকে ছোট বোনের মতো দেখে এবং আমি তাকে আমার বড় ভাইয়ের মতনই শ্রদ্ধা করি। আর এদিকে আমার উকিল বাবারও আজকে আসার কথা, উনিও এসে আমাদের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করবে। সাথে নাফিস নুসরাত তো আছেই। তো নাফিস স্কুল থেকে এসেছে। নাফিস আসার পর দুই বোন বলল যে একদম ভাইয়ার সাথেই খাবে। আর আমার মা তার বেইনির সাথে এমনভাবে গল্পে আটকে এসেছে যে তারাও পরেই খেয়েছে। তো এদিকে আমার রান্না বান্নাগুলো একবার আপনাদের একটু কাছে থেকে দেখাই। এই যে মুরগির মাংস রান্না করেছি, সাথে এই যে পোলাও, এই যে গরুর মাংস, ডাল, আর এই যে দুই বন্ধু মিলে সালাদ কেটেছে, সেই সালাদ, চিংড়ি মাছ। তো এই ছিল আমার তাদের জন্য সামান্য কিছু আয়োজন। তো এদিকে সবাই খাওয়া দাওয়া করতেছে, একের পর এক খাওয়া দাওয়া সিলসিলা চলেই গিয়েছে। এদিকে উকিল বাবারা তারা খাওয়ার পর নাফিস নুসরাত ওরা খেয়েছে, আমার মা শ্বশুর ওরা সবাই খেয়েছে। তো এদিকে মনির ভাইয়ের যাওয়ার সময়ও চলে এসেছে। আর মনির ভাইয়ের মেয়ে এটা মেহেরিন।
আসলে খাওয়া দাওয়া শেষ করার পর অনেক দিন পরে দেখা, গল্প গুজব করতে করতে সময় পার হয়ে গেছে।
তো মেহেরিন একদম নতুন জায়গা, তো আসার পরে আমাদের কারো কাছে ওইভাবে আসেনি। তো এখন একদম বিকেলে যাওয়ার সময় একটু মায়া লাগানোর জন্য এখন আমার কোলে আসলো।
তো মেহেরিনকে আমরা এখন বিদায় দিয়ে দিব। আর মেহেরিনকে বিদায় দিতে দিতে আর tata bye bye করতে করতে আপনাদের সাথেও আমি আমার আজকের এই ভিডিও থেকে টাটা বাই বাই জানিয়ে দেই।
টাটা দিয়ে দাও, টাটা, bye বাই।
আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আইতাস।